আরও আরেকটি অবৈধ শিক্ষকদের লিস্ট প্রকাশ। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজ নতুনভাবে আরেকটি লিস্ট প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। অবৈধ অযোগ্যভাবে চাকরি পাওয়া শিক্ষকদের আরেকটি লিস্ট প্রকাশিত হয়েছে SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে। 2016 সালে নিয়োগ হওয়া যে সমস্ত ক্যান্ডিডেটরা অবৈধভাবে অবৈধ উপায়ে অযোগ্যভাবে চাকরি পেয়েছিলেন তাদের লিস্ট গতকাল 30শে আগস্ট 2025 তারিখে SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। সেখানে 1804 জনের নাম প্রকাশিত হয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের ক্ষেত্রে তারা আর পরীক্ষায় বসতে পারছেন না। কিন্তু এই মুহূর্তে নতুন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আরেকটি লিস্ট কয়েকজনের নামের তালিকা প্রকাশিত হয়েছে। তো সেই লিস্টে কাদের কাদের নাম আছে, নতুনভাবে কারা আর এই পরীক্ষায় বসতে পারবেন না, নতুনভাবে কারা অবৈধ ক্যান্ডিডেট SSC তারা জানাচ্ছে, সেটা দেখবো আমরা কতজনের নাম রয়েছে। চলুন বিস্তারিত দেখে নিই আমরা। West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে এবং list of all candidates as per notification এর আগে 1652 তার সাব এখানে আরও যে সমস্ত নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছি আমরা গত 30/8/2025 তারিখে অর্থাৎ গতকালকে SSC যে টেন্টেড ক্যান্ডিডেটদের নামের তালিকা প্রকাশ করেছে, যারা অযোগ্য অবৈধ, যারা এই নতুন 2025 সালের SLST পরীক্ষা বসতে পারবেন না, যাদের চাকরি অলরেডি আগেই বাতিল হয়ে গেছে, সেই সমস্ত ক্যান্ডিডেটদের নামের তালিকা আরও নতুনভাবে সংযোজিত হয়েছে। Addendum to the SLST list one of the aforementioned notice, অর্থাৎ আগের দিনের নোটিফিকেশনের সূত্র ধরে নতুন একটি সংশোধিত নোটিফিকেশান স্কুল সার্ভিস কমিশন জারি করলো এবং প্রথমে সিরিয়াল নাম্বার রয়েছে, রোল নাম্বার আছে এবং নাম আছে। প্রথম ক্যান্ডিডেটের নাম আমরা রোল নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি রোশনারা বেগম এবং দ্বিতীয় ক্যান্ডিডেটের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি সঞ্চিতা দাস। এই দুজন ক্যান্ডিডেটের নামের তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। SSC নতুনভাবে সমস্তটা ভেরিফিকেশন করে নতুনভাবে শুধুমাত্র দুজনের নামের তালিকা প্রকাশ করলো। ইতিপূর্বে স্কুল সার্ভিস কমিশন তারা কলকাতা হাইকোর্টে যে লিস্ট প্রোভাইড করেছিল সেই লিস্টের সূত্র ধরে তারা যে সাবমিশন করেছিল, এফিডেভিট সাবমিট করেছিল, সেই এফিডেভিটের সূত্র ধরেই SSC তারা কিন্তু এই লিস্ট গতকাল এবং আজকে প্রকাশিত করলো। কিন্তু এই লিস্টে কলকাতা হাইকোর্ট তারা কিন্তু সন্তুষ্ট হননি, কেননা হাইকোর্টেই বেশ কতগুলো তিনবার মতো তারা সাবমিশন করেছিল, এফিডেভিট আকারে তিনবার নতুন নতুন লিস্ট তারা সাবমিট করেছিল। সেক্ষেত্রে তিনবার যে সাবমিশন হয়েছিল সেখানে সংখ্যাগত তথ্যের ডিফারেন্স লক্ষ্য করা গেছিল, সংখ্যাগত পরিমাণ কখনো বেড়েছে কখনো কমেছে। তো সেই সংখ্যা তারা যে সংখ্যা এক্স্যাক্টলি জানিয়েছিল এবং সুপ্রিম কোর্টে যেটা সাবমিট করেছিল সেই সংখ্যাই তারা কিন্তু এই টেন্টেড ক্যান্ডিডেটদের নামে তালিকা প্রকাশ করলো। ইতিপূর্বে CBI যে সংখ্যা দিয়েছিল টোটাল, সেই সংখ্যা কিন্তু SSC-র সংখ্যা থেকে আর অনেকটাই বেশি। তা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন CBI data মান্যতা দিল না। তো সেক্ষেত্রে ইতিপূর্বেই যে সমস্ত ক্যান্ডিডেটের নাম এই অযোগ্য তালিকায় রয়েছে তারা যেমন একদিকে কোর্টের দ্বারস্থ হবেন বলছেন, তারা বলছেন যে আমার লিস্ট কে করে এলো, তারা জানাচ্ছেন যে তারা কোর্টের দ্বারস্থ হবেন। আবার অন্যদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারাও কিন্তু কোর্টের দ্বারস্থ হচ্ছেন, কেননা তারা জানাচ্ছেন যে অযোগ্য যদি পৃথকীকরণ হয়ে যায়, যারা চিহ্নিত যারা অযোগ্য তাদের যদি সত্যি চিহ্নিত হয়েই যায় তাহলে যোগ্যদের এখানে বলিদান দেওয়ার অর্থটা কি? কোন আইনে যোগ্যরা সেখানে বলিদান তাদেরকে দিতে হচ্ছে? কেন তাদের চাকরি বাতিল করা হচ্ছে? সেই যুক্তিতে তারা সুপ্রিম কোর্টে মামলা করতে চলেছে। এখন সুপ্রিম কোর্ট সেই বিষয়গুলোকে কিভাবে গ্রহণ করে, আদৌ তাদেরকে অ্যালাউ করে কিনা বা তাদের চাকরি ফিরিয়ে দেয় কিনা, সেই বিষয় নিয়ে নতুনভাবে জল্পনা তৈরি হয়েছে। বহু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা প্রকাশ হতেই তারা জানাচ্ছেন তাদের নাম কিভাবে এলো। সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা নিজেরা স্বীকার করছে না যে তারা অবৈধভাবে চাকরি পেয়েছে বা কোনো একটা লবিবাজি ছিল তাদের। কেননা এই লিস্ট স্কুল সার্ভিস কমিশন তারা নিজেরা তৈরি করেছে, তারা নিজেদের ডেটার মধ্যে মিসম্যাচ লক্ষ্য করতে পেরেছে। কারোর ক্ষেত্রে OMR mismatch, কারোর ক্ষেত্রে মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন, কারোর প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর চাকরি দেওয়া হয়েছে, কাউকে আউট অফ the panel, প্যানেলের মধ্যে নাম নেই তা সত্ত্বেও তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এমন সমস্ত ক্যান্ডিডেটদেরকে এই লিস্টে প্রদান করা হয়েছে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন যে লিস্ট প্রোভাইড করেছে সেখানে কে কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, কে OMR mismatch, কার মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে বা কে কিভাবে ইলিগালভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেই বিষয়বস্তুগুলো তারা কিন্তু উল্লেখ করেনি, শুধুমাত্র নাম এবং রোল নাম্বার প্রকাশ করেছে। আবার অন্যদিকে আমরা দেখেছি SLST-র আবেদন বাতিল করেছে এই সমস্ত ক্যান্ডিডেটদের, কিন্তু দুটো PDF এর মধ্যে যদি ট্যালি করা যায় তাহলে অ্যাকচুয়াল কে কোন ক্যান্ডিডেট দুটোকে কিন্তু আপনি একসঙ্গে ট্যালি করে আইডেন্টিফাই করতে সক্ষম হবেন না। তার কারণ যাদের অ্যাকচুয়াল টেন্টেড ক্যান্ডিডেট তাদের শুধুমাত্র রোল নাম্বার দেওয়া হয়েছে এবং তাদের নাম দেওয়া হয়েছে, কিন্তু SLST পরীক্ষার যে অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে নতুনভাবে সেখানে তাদের রোল নাম্বার বা নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট হয়েছে, নতুনভাবে আইডি তৈরি হয়েছে, সেই আইডির সঙ্গে 2016 সালের এই আইডিগুলো ম্যাচ করানো কখনোই সম্ভব নয়। তার পাশাপাশি যে নাম রয়েছে SLST ক্যান্ডিডেটদের নাম রয়েছে, সেই নামগুলো SLST admit card বাতিলের লিস্টে তাদের নাম নেই, শুধুমাত্র ভেন্যু দেওয়া আছে এবং নতুন রোল নাম্বার দেওয়া আছে। সুতরাং দুটো বিষয় আপনি কাউকে সহজে ট্র্যাক করতে পারবেন না। তবে তারা সার্চেবল রেখেছে। তবে অনেক ক্যান্ডিডেটরাই তারা কিন্তু এই লিস্টটাকে চ্যালেঞ্জ জানিয়ে আবার মামলা করতে চলেছেন কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে। কেননা সিবিআই ডেটা এই ডেটা নয়, ফলে স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে চরম বিড়ম্বনায় পড়তে চলেছে। একদিকে লিস্ট না বের করেও বিপদ, আবার লিস্ট বের করেও বিপদ, সমূহ বিপদ রয়েছে SSC-র। কেননা তারা নিজেরাই দুর্নীতি করেছে, নিজেরাই এই সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটিয়ে নিজেরাই আবার সেই লিস্ট প্রকাশ করছে। সুতরাং তারা খুব ভালোভাবে জানে যে তারা কোথায় কোথায় ইলিগালিটিস ঘটিয়েছে এবং পরবর্তীতে এই লিস্ট আরও দীর্ঘায়িত হয় কিনা সে বিষয়ে আমরা নজর রাখবো। পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।